আসসালামু আলাইকুম, স্বাগত Jago Sports এখনকার আয়োজনে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট। বাংলাদেশের ক্রিকেটের জন্য একশো ভাগ দেওয়ার প্রতিশ্রুতি মুশফিকের। মুশফিককে প্রশংসায় ভাসিয়ে যা বললেন দুবারের বিশ্বকাপ জয়ী রিকি পন্টিং। কড়া শাস্তি বাবরের, গুনতে হবে জরিমানা। জাতীয় দলে থাকছেন কোচ সালাউদ্দিন। র‍্যাঙ্কিংয়ে কিউই ইতিহাস, ওয়ানডে র‍্যাঙ্কিংয়ে এক নম্বর ব্যাটসম্যান ড্যারিল মিচেল। শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। মুশফিকুর রহিমের বক্তব্য দীর্ঘ হলো না এক মিনিটও, কৃতজ্ঞতায় লম্বা তালিকাটা তিনি গেঁথে রেখেছিলেন মনে। উপস্থিত সবাইকে দিয়ে শুরু, মা বাবা স্ত্রী কোচ সতীর্থ হয়ে ধন্যবাদ জানানোর খাতায় থাকলেন তার ভক্তরাও। কৃতজ্ঞতা জানানো সেই পর্ব জুড়েই তার মুখে ছিল হাসি, আবেগও ছিল, তবে সংযত। মুশফিকের শেষ দিকের কথাগুলোই যেন হয়ে থাকলো তার বিশ বছরের ক্যারিয়ারের প্রতিচ্ছবি। আমি বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই, আমিও বাংলাদেশ ক্রিকেটের জন্য একশো ভাগ দেব, যেমনটা সবসময় চেষ্টা করি। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে আজ শততম টেস্ট খেললেন মুশফিক। তাকে ঘিরে কাল একটা উৎসবের আবহই তৈরি হয়েছিল মিরপুরের শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। সতীর্থদের সাথে মুশফিক ড্রেসিং রুম থেকে বেরো হন তেমন আবহ সঙ্গীত করেই। আজ আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের প্রথম দিনে তাকে ঘিরে আয়োজনের শুরুটা হয় মাঠে সাজানো ছোট্ট একটা টেবিলের সামনে। গ্যালারিতে তখন একই রঙের জার্সি পরে মুশফিকের জন্য হাজির হয়েছিলেন কিছু দর্শক। অনুষ্ঠান মঞ্চে হাজির মুশফিকের পরিবারের সদস্য, সাবেক সতীর্থরা। আয়োজনের শুরুটা হয় মুশফিকুর রহিমের অভিষেক টেস্টের অধিনায়ক হাবিবুল বাশারকে দিয়ে। আজ শততম টেস্টের আগে তাকে বিশেষ ক্যাপ পরিয়ে দেন হাবিবুল। অভিষেক টেস্টেও তাকে ক্যাপ পরিয়ে দিয়েছিলেন তখনকার এই অধিনায়ক। বাংলাদেশের অভিষেক টেস্টে খেলা এগারো ক্রিকেটারের মধ্যে নামের অদ্যক্ষরের কারণে প্রথম টেস্ট ক্রিকেটার আকরাম খান, তিনিও মুশফিককে বিশেষ একটি ক্যাপ তুলে দেন। তাকে বিশেষ ক্রেস্ট তুলে দেন বর্তমান bcb সভাপতি ও অভিষেক টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম ও bcb ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন। মুশফিকের প্রথম ও শততম টেস্টের সতীর্থদের সিগনেচার করা জার্সি উপহার দিয়েছেন শততম টেস্টের অধিনায়ক নাজমুল ও অভিষেক টেস্টের অধিনায়ক হাবিবুল। পুরো আয়োজনের পর মুশফিকের জন্য ছোট্ট একটা বার্তা দেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল। তিনি বলেন, অভিনন্দন মুশফিক ভাই, এটা আপনারও পরিবারের জন্য গর্বের মুহূর্ত। আমরা আপনাকে ছোটবেলা থেকে অনুসরণ করেছি, আপনার দ্বারা অনুপ্রাণিত হয়েছি। আমি আশা করি মাঠে ও বাইরে আপনি যে কঠোর পরিশ্রম করেন সেটা চালিয়ে যাবেন। আমার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি সবসময় দলের জন্য খেলেন, আপনি নিজের জন্য নয়, দলের কথা চিন্তা করেন। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিমকে ঘিরে ছিলেন তার প্রথম টেস্ট ও শততম টেস্টের সতীর্থরা। ঘটা করা আয়োজনে মুশফিক জানালেন নিজের প্রতিক্রিয়া। অভিজ্ঞ এই ক্রিকেটারকে প্রশংসায় ভাসান সাকিব সহ মাহমুদুল্লাহ রিয়াদরা। মুশফিকের এমন বিশেষ দিনে তার প্রশংসায় মাতেন দুবারের বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক ও কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিং।
বুধবার উনিশে নভেম্বর মুশফিকের শততম টেস্ট শুরুর আগে তার হাতে একশো খোদাই করে লেখা বিশেষ টেস্ট ক্যাপ তুলে দেন হাবিবুল বাশার সুমন। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় ঐতিহাসিক অর্জনের মুহূর্তে টেস্ট ক্যাপ ক্যাসকেট তুলে দেন বাংলাদেশের টেস্ট খেলোয়াড় নম্বর এক আকরাম খান। এরপর সতীর্থদের অটোগ্রাফ দেয়া প্রথম টেস্ট ও শততম টেস্ট জার্সি তার হাতে তুলে দেন হাবিবুল বাশার ও নাজমুল হোসেন শান্ত। মুশফিকের হাতে ক্রেস্ট তুলে দিয়েছেন bcb সভাপতি আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন। পন্টিং মনে করেন সময়ের সাথে মুশফিক নিজেকে আরো শানিত করে তুলেছেন। হাই কোয়ালিটি ক্রিকেটার হিসেবেও মুশফিককে অভিহিত করেন তিনি। আইসিসি রিভিউ এর পডকাস্টে পন্টিং বলেন, এটা অবিশ্বাস্য অর্জন, প্রথম বাংলাদেশি হিসেবে একশো টেস্ট। আমি সবসময় বলি হাই কোয়ালিটি ক্রিকেটারদের আমি বিচার করি তারা কত দীর্ঘ সময় ধরে উঁচু পর্যায়ে খেলছে এবং পারফর্ম করছে তার উপর। মুশফিককে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে পন্টিং আরো বলেন, আপনি যখন আশি নব্বই ম্যাচ খেলে ফেলবেন তখন আপনি ভালো খেলার উপায়টা পেয়ে যান এবং আরো ভালো করতে থাকেন। কাজটা সহজ নয় মোটেও, বিশেষ করে ক্যারিয়ারের শেষ দিকে। এটা দুর্দান্ত অর্জন, একশো টেস্ট খেলা। মুশফিককে আমি তার শততম টেস্টে শুভকামনা জানাই। আশা করি ওর ক্যারিয়ারের অন্যতম গ্রেট টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে সে। সেঞ্চুরি হাঁকিয়ে আলোচনায় আসা বাবর আজম পড়েছেন সমালোচনায়। শৃঙ্খলা ভঙ্গের কারণে শাস্তি গুনছেন পাকিস্তানের তারকা এই ব্যাটার। পাকিস্তান ক্রিকেট বোর্ড ও সাবেকদের সমালোচনার মুখেও পড়েছেন। আইসিসি কোড অফ কন্ডাক্টের লেভেল ওয়ান অপরাধের অভিযোগ উঠেছে বাবরের বিরুদ্ধে। তার ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে। বাবর শাস্তি মেনে নেয় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। রোববার রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে আউট হওয়ার পর ব্যাট দিয়ে আঘাত করে বসেন স্ট্যাম্পে। শৃঙ্খলাজনিত এই কারণের জন্য বাবরের ওপর নেমে আসে শাস্তি। আইসিসির আচরণবিধি লেভেল ওয়ান ভেঙেছেন বাবর। বাবরের নামের পাশে যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্টও। পাকিস্তানের ইনিংসের একুশতম ওভারের ঘটনা সেটি। বাবর আউট হয়ে ক্রিজ ছাড়ার আগে স্ট্যাম্পে আঘাত করেন। বাবর আজম অবশ্য নিজের অপরাধ স্বীকার করে নিয়েছেন, শাস্তিও মেনে নিয়েছেন। সেই কারণে বাবরের আনুষ্ঠানিক শুনানির আর দরকার পড়েনি। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তিরাশিটি ইনিংস ও আটশো সাত দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি করেন বাবর আজম। এমন সিরিজেই গুনতে হচ্ছে শাস্তি। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের পদে থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন। bangladesh cricket বোর্ডের একজন পরিচালক গতকাল সমকালকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আবেগের বশবর্তী হয়ে পদত্যাগপত্র দিয়েছিল, আমরা কথা বলেছি, সে থাকছে জাতীয় দলের সাথে। জাতীয় দলে কাজের অনুকূল পরিবেশ নেই অজুহাতে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেন সালাউদ্দিন। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পদত্যাগপত্র পাঠান, পরে লিখিত পদত্যাগপত্র দিতে এলে তা কেউ গ্রহণ করেনি। যদিও bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দুবাই থেকে মিডিয়াকে জানিয়েছিলেন সালাউদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করা হবে। bcb সেদিন সন্ধ্যায় একটি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানায়, সালাউদ্দিন পদত্যাগপত্র বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীর কাছে দিয়েছেন, তিনিও পেয়েছেন।
আয়ারল্যান্ডের বিপক্ষে জাতীয় দলের সাথে শেষ সিরিজ তার। তবে bcb ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছিলেন, সালাউদ্দিন তার ইচ্ছা প্রকাশ করেছে, এ ব্যাপারে পরবর্তী মন্তব্যের আগে আমরা অভ্যন্তরীণভাবে আলোচনা করে নেব। সে আলোচনা হয়ে গেছে বলে জানান একজন পরিচালক। মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার পরের দিনই সহকারী কোচ পদত্যাগ করেন। জাতীয় দলের কোচিং প্যানেলে যোগ দিয়ে আশরাফুল সিদ্ধান্ত পরিবর্তনের অনুরোধ করেন সালাউদ্দিনকে। bcb কর্মকর্তারাও সহকারী কোচের মান ভাঙানোর উদ্যোগ নেন। গতকাল ঢাকা টেস্টের ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে প্রধান কোচ ফিল সিমন্স উচ্ছ্বসিত প্রশংসা করেছেন সহকারী কোচ সালাউদ্দিনের। এতে বোঝা যাচ্ছে তাকে রেখে দিতে চেষ্টা করবেন তিনি। নতুন এক নম্বর ব্যাটসম্যান পেল ওয়ানডে ক্রিকেট। নিউজিল্যান্ডের middle order batter Daryl Mitchell এখন ওয়ানডে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে বিশ্বসেরা। দারুণ ছন্দে থাকা এই ব্যাটসম্যান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে করেছেন সেঞ্চুরি। এই সেঞ্চুরিতে রোহিত শর্মাকে টপকে প্রথমবারের মতো ওয়ানডে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন মিচেল। উনিশশো সাতাশি সালে আনুষ্ঠানিকভাবে আইসিসি র্যাঙ্কিং চালু হওয়ার পর নিউজিল্যান্ডের প্রথম কোনো ব্যাটার হিসেবে ওয়ানডেতে এক নম্বর হলেন মিচেল। তবে ভূতাপেক্ষা ঐতিহাসিক র্যাঙ্কিং বিবেচনায় শীর্ষে ওঠা দ্বিতীয় কিউই ব্যাটসম্যান মিচেল। তার আগে উনিশশো উনআশি সালে কিউই কিংবদন্তি গ্লেন টার্নার শীর্ষস্থানে উঠেছিলেন। অনেকদিন ধরেই দারুণ ছন্দে আছেন মিচেল। এর আগে ইংল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজেও দুটি অপরাজিত ফিফটি করেন মিচেল। ধারাবাহিক পারফরমেন্সের ফলেই শীর্ষস্থানে উঠেছেন। নিউজিল্যান্ডের তারকাদের মধ্যে Martin Crowe, Andrew Jones, Roger Twose, Nathan Astle, Kane Williamson, Martin Guptill ও রস টেইলর ওয়ানডে ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছিলেন। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ জেতার পর র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে পাকিস্তানের একাধিক খেলোয়াড়ের। ওয়ানডে ব্যাটসম্যানদের তালিকায় মোহাম্মদ রিজওয়ান পাঁচ ধাপ এগিয়ে যৌথভাবে বাইশতম ও ফখর জামানের পাঁচ ধাপ এগিয়ে যৌথভাবে ছাব্বিশে উন্নীত হয়েছেন। বোলারদের র্যাঙ্কিংয়ে বড় ধরনের অগ্রগতি হয়েছে পাকিস্তানি ক্রিকেটারদের। স্পিনার আবরার আহমেদ এগারো ধাপ এগিয়ে নবম ও পেসার হারিস রউফ পাঁচ ধাপ এগিয়ে তেইশতম। ওয়ানডে বোলারদের সর্বশেষ তালিকায় উল্লেখযোগ্য উন্নতি করেছেন। এই র্যাঙ্কিংয়ে এখনো শীর্ষস্থানে আছেন আফগানিস্তানের স্পিনার রশিদ খান। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। বাংলাদেশের ক্রিকেটের জন্য একশো ভাগ দেওয়ার প্রতিশ্রুতি মুশফিকের। মুশফিককে প্রশংসায় ভাসিয়ে যা বললেন দুবারের বিশ্বকাপ জয়ী রিকি পন্টিং। কড়া শাস্তি বাবরের, গুনতে হবে জরিমানা। জাতীয় দলে থাকছেন কোচ সালাউদ্দিন। র্যাঙ্কিংয়ে কিউই ইতিহাস, ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বর ব্যাটসম্যান ড্যারিল মিচেল। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।